যেগুলো হচ্ছে বাচ্চাদের শীতের ভাইরাল একটা আইটেম, মাত্র পাঁচ টাকায় কিনে বিশ টাকায় বিক্রি, পাঁচ টাকায় কিনে বিশ টাকায় বিক্রি, পাঁচ টাকায় কিনে বিশ টাকায় বিক্রি।
আচ্ছা, মাত্র পাঁচ টাকা ভাইয়া। আচ্ছা আচ্ছা
এগুলো আমরা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা, এগুলো এনে বিক্রি হবে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকায় দিতেছেন ভাইয়া।
মাত্র দুশো বিশ টাকায় নিয়ে পাঁচশো টাকায় সেল।
আচ্ছা, হুম হুম হুম।
একেবারে যে আপনারা আমার সাইজের একটা পরে দেখাই, এই যে দেখেন, মাত্র পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি।
ওয়াও
এরপরে যে দেখেন বাচ্চাদের প্যান্ট মাত্র পনেরো টাকা।
ওয়াও,
এটা হচ্ছে টুইন পার্ট, এটা সামনের পার্টও যেরকম পরতে পারবে, এটা ভিতরের উল্টায় দিলে এটাও বাও পার্ট, কোনো এটার উল্টা নাই।
আচ্ছা,
এই যে ভিতরেও পকেট আছে, সব আছে।
ওয়াও, তো দারুণ একটা কালেকশন ভাইয়া।
চমৎকার জ্যাকেটের কালেকশন। জি, এ হচ্ছে, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন। এটা ধানের শীষ, এটার মধ্যে দাড়িপাল্লা, এটার মধ্যে চাইলে নাঙ্গল, এটার মধ্যে যে কোনো কেউ চাইবে, যে কোনো দলের জন্য নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, হুম হুম হুম। এই টুপিটা তো এবার শীতে অনেক চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
হাতায় কফ করা হবে, নিচেও কফ করা হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা। যত স্বাস্থ্যবান বাচ্চাই হোক লাগবে স্টিচ, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন, অনেক সময় সবাই উপরের মাল দেখায়, ভিতরের মাল দেখায় না, প্রত্যেকটা মাল উল্টায় দেখাচ্ছে।
কালার ডিজাইন আলাদা আলাদা। আচ্ছা,
দেখেন কত লাভ করতে চান, কত টাকা ব্যবসা করতে চান, অল্প পুঁজি নিয়ে নামেন, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে আপনার পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, আপনার ব্যবসা চেঞ্জ হয়ে যাবে, সবকিছু চেঞ্জ হবে ইনশাল্লাহ। চমৎকার চমৎকার কালেকশন, এগুলা যে কোনো বাচ্চা, বাচ্চার গার্জিয়ান যে কেউ পছন্দ করবে, চয়েজেবল জিনিস।
ভাই, এইগুলো কত করে সেল করতেছেন?
রুচিশীল ব্যক্তিত্বের, রুচিশীল ব্যবসায়ীদের জন্য আমাদের কাছে সব ধরনের কালেকশন রয়ে গেছে। এই যে দেখেন, যারা দুই বছর আড়াই বছর বাচ্চাদের জন্য নিতে চান তাদের জন্য আছে মাত্র পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায়।
হুম হুম। আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা
এর বড় সাইজটা তিরিশ টাকা, এরপরেরটা পঁয়ত্রিশ টাকা, এইভাবে সাইজ করতে করতে আমাদের পর্যন্তটা পঁয়ষট্টি টাকা। আমাদের মালের বৈশিষ্ট্য হচ্ছে কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হয়। দেখেন একই বান্ডালে এটার মধ্যে এই লাভ ডিজাইন, এই পাশে আবার হাঁসের ডিজাইন।
আচ্ছা,
যে কোনো পার্টি যদি কোনো মাল বিক্রি না করতে পারেন, যেটা আপনার কাছে সেল হচ্ছে না, ওইগুলো পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা,
একেবারে হাতে কলমে ব্যবসাটা আপনাদেরকে শিখিয়ে দিবেন। নির্দ্বিধায় চলে আসেন, টেনশন করতেছেন ব্যবসা কিভাবে করবো, অল্প পুঁজিতে কিভাবে করবো, আসেন আমাদের কাছে, ব্যবসাটা হাতে কলমে শিখিয়ে দিই। যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য আমরা সবসময় বলে থাকি যে অন্য দোকান থেকে যে মাল কিনতে গেলে আপনার এক এক লক্ষ টাকা লাগবে, সেই একই মাল সেম মাল আমার কাছ থেকে মাত্র ষাট হাজার টাকায় কিনতে পারবেন, মাত্র ষাট হাজার টাকায় কিনতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে আপনাদের দোকানে চলে আসলাম, মূলত এখন শীতকাল চলে এসেছে, তো ছোট বাচ্চাদের যে শীতের পোশাকগুলো আছে এগুলো আমাকে আজকে দেখাবেন।
জি
তাছাড়া আপনার দোকানে আরো যেসব মাল আছে টুকটাক সবগুলোই আজকে আমরা দেখব।
জি জি, আমরা আজকে ছোট থেকে বড় সব আইটেমই দেখাবো। আর এই যে জি জি এই যে আমাদের দেখেন চমৎকার একটা মুড়ি সেট, একটা গেঞ্জি একটা পায়জামা, দুই পিস একসাথে থাকবে, দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
তো ঠিক আছে ভাইয়া, তাহলে শুরু করুন। আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ টাকায় দিতেছেন।
মাত্র চল্লিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি, চল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, একশো টাকায় বিক্রি।
আমাদের মাল ছয় গুণ লাভের ব্যবসা, সিক্সটি পার্সেন্ট লাভ হবে।
আচ্ছা আচ্ছা, সিক্সটি পার্সেন্ট লাভ। আচ্ছা
চল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি।
আচ্ছা
এই যে দেখেন, এটা সবচেয়ে ছোট সাইজ হলো এটা, এটার মধ্যে দুই বছর থেকে শুরু করে একবার ছয় বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা
এই যেগুলো দেখেন ছয় বছর পর্যন্ত এগুলো বাচ্চাদের গেঞ্জি সেট।
আচ্ছা আচ্ছা, এখানে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত। আচ্ছা,
এরপরে যেগুলো দেখাচ্ছি, আমাদের কাছে কিছু প্যান্টের কালেকশন আছে। এই দেখেন চমৎকার সব প্যান্টের কালেকশন।
আচ্ছা, ওয়াও।
এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট।
হুম হুম।
এগুলো আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন প্রাইসের হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, জি মূলত পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন।
আচ্ছা
এই যে দেখেন চমৎকার চমৎকার সব প্যান্টের কালেকশন, সিকোয়েন্সের কাজ করা হবে, সাইডে লেস করা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপর আছে যেগুলা, এই যে সিকোয়েন্সের কাজ করা, নিচে কফ করা, বুকে উপরে কোমরের মধ্যেও কফ করা হবে।
আচ্ছা। হুম হুম।
এই সমস্ত মালগুলো মূলত আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সেই জন্য আমরা সর্বনিম্ন দামে এই মাল দিতে পারি।
আচ্ছা আচ্ছা
পুরো মার্কেট চ্যালেঞ্জ,
আচ্ছা, এখানে এই যে যত মাল দেখতে পাচ্ছি সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
নিজস্ব কারখানা এবং আমাদের দোকানের নিচে বরাবরই আমাদের আন্ডারগ্রাউন্ডের কারখানা, যে জায়গায় দাঁড়ায় আছি আর বরাবরই নিচে আমাদের কারখানা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
এই হচ্ছে। এরপরে যে আমাদের সোয়েটার কালেকশন, কিছু সোয়েটার কালেকশন দেখাই।
আচ্ছা, এবারে শীতের জন্য।
আসলে দোকানে সব মাল তো দেখানো সম্ভব না, কিছু ধারণা দেওয়ার জন্য দু চারটা মাল দেখাবো যে আমাদের কাছে কি ধরনের মাল পাওয়া যায়।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে দেখাচ্ছি চমৎকার একটা আইটেম, দেখেন কোটি করা,
ওয়াও, ছোটদের জন্য দারুণ একটা আইটেম।
কোটি করা, এই যে দেখেন চমৎকার একটা আইটেম।
হুম।
এগুলা দিচ্ছি মাত্র আমরা আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা থেকে শুরু, জি মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আড়াইশো টাকা। এগুলো তো যে কোনো দোকানে বা শোরুমে আপনার অনায়াসে।
অনায়াসে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করা যায়, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা মিনিমাম সেল।
আচ্ছা। হুম।
এরপরে যেগুলো হচ্ছে বাচ্চাদের শীতের ভাইরাল একটা আইটেম, মাত্র পাঁচ টাকায় কিনে বিশ টাকায় বিক্রি, পাঁচ টাকায় কিনে বিশ টাকায় বিক্রি, পাঁচ টাকায় কিনে বিশ টাকায় বিক্রি, চার গুণ লাভের ব্যবসা।
আচ্ছা, মাত্র পাঁচ টাকা ভাইয়া। আচ্ছা আচ্ছা
এরপরে যে দেখেন বাচ্চাদের হাতের মোজা, মাত্র পাঁচ টাকায় কিনে বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা
এরপরে যে দেখাচ্ছি কিছু বাচ্চাদের জুতার আইটেম, এই যে দেখেন চমৎকার জুতা, চায়না জুতা, হ্যাঁ বাচ্চাদের।
আচ্ছা, ছোট বাচ্চাদের এটা কত বছর পর্যন্ত পড়তে পারবে ভাইয়া?
এগুলো আপনার জিরো থেকে এক বছর, জিরো থেকে এক বছর পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি, পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি।
জিরো থেকে এক বছর। হুম
এরপর আছে যেরকম এগুলোর মধ্যে আরেকটু ভালোটা, এই যেগুলো হবে, এগুলার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে, এগুলো বিশ টাকা পঁচিশ টাকা বিভিন্ন দামের, মালের ভেরিয়েন্ট অনুযায়ী দাম হবে।
হুম হুম। এগুলো কত করে ভাইয়া? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, যারা মাল নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ভিডিও কলে দেখে মালের অর্ডার করতে পারবেন।
হুম।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
ছোট বাচ্চাদের তো দারুণ দারুণ কালেকশন ভাইয়া।
জি জি, পুরো বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জে আমরা মাল দিচ্ছি। এই যে দেখেন, তো প্রজাপতি সেট, এই যে
হুম।
এইভাবে ঠিক এইভাবে বাচ্চাদেরকে শোয়া রাখবে।
আচ্ছা, একবার অনলাইনে যে কালেকশন গুলো আছে।
এগুলা অনলাইনে যেভাবে কালেকশনগুলো সেম কালেকশনটাই, এগুলো আমরা দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা
এগুলো এনে বিক্রি হবে পাঁচশো টাকা, মাত্র দুশো বিশ টাকায় নিয়ে পাঁচশো টাকা সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকায় দিতেছেন ভাইয়া। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আবার আরো বিশ টাকা কমেরও আছে, দুশো টাকাও আছে, যেগুলোর মধ্যে আপনার একটু এই যে ধরনের হবে, কাপড় সাইজটা সেম হবে, শুধু কাপড়ের মধ্যে ডিফারেন্স হবে।
হুম। আচ্ছা
এই যেগুলো প্রিন্টের, এগুলো চমৎকার মাল, এগুলো দুশো টাকায় কিনে নিয়ে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি, চমৎকার মালের কালেকশন এগুলা।
আচ্ছা, কাপড়ের পার্থক্য। হুম
এরপর দেখাচ্ছি এই যে এদিকে আছে বাচ্চাদের লাইট সেট, বিভিন্ন রকম সেট হবে, সোয়েটার সেট, এই যে দেখেন লাইট করা, এগুলো মাত্র একশো টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের হবে।
হুম। আচ্ছা
তারপরে যেগুলো আছে চমৎকার বাচ্চাদের প্যান্টের আইটেম মাত্র বিশ টাকা। এরপর দেখেন এই যে বাচ্চাদের প্যান্টের আরো কিছু কালেকশন, এই যেগুলা ভিতরে ব্রাশ করা হবে, সবগুলো ভিতরে এরকম কম্বল করা হবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় এরকম মোটা কাপড়ের প্যান্ট দিতেছে।
মাত্র পঁয়ষট্টি টাকা। মোটা কাপড়ের প্যান্ট, কোমরের মধ্যে আইলেট করে থাকবে, ডস্টিং করে থাকবে।
আচ্ছা
এটা সাইজ শুরু হলো আট বছর থেকে বারো বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আট বছর থেকে বারো বছর। আচ্ছা
এগুলো দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করা যায় অনায়াসে। পঁয়ষট্টি টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা
এরপর আসেন এদিকে আরো কিছু মাল দেখাই। এরপর হচ্ছে যেগুলা কানবেল, এগুলো হচ্ছে কানবেল বড়দের, একেবারে যে আপনারা আমার সাইজের একটা পরে দেখাই, এই যে দেখেন, মাত্র পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি, সবাই পরতে পারবে।
আচ্ছা, হুম হুম ও, এটা ছোট বড় সবাই পড়তে পারবে। আচ্ছা, পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি।
পঞ্চাশ টাকায় কিনে পনেরো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার পঞ্চাশ টাকায় কিনে সন্তুষ্ট, আপনি পনেরো টাকায় কিনে সন্তুষ্ট, ঠিক আছে।
হুম,
এই ধরনের মালের কালেকশন এগুলো। যে কোনো মাল, যে কোনো নতুন ব্যবসায়ী যারা নতুন উদ্যোক্তা ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, আসেন আমাদের কাছে, একেবারে হাতে কলমে ব্যবসাটা আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে ব্যবসাটা করতে পারবেন, কত টাকার মাল নিয়ে কত দামের মাল নিয়ে কত টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চায় তাদের জন্য। জি জি। আচ্ছা হুম
সবকিছু এটু যেটা আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। নির্দ্বিধায় চলে আসেন, টেনশন করতেছেন ব্যবসা কিভাবে করবো, অল্প পুঁজিতে কিভাবে করবো, আসেন আমাদের কাছে, ব্যবসাটা হাতে কলমে শিখিয়ে দিই। আমাদের ঠিকানাটা বলে দিই কিভাবে আসবেন।
আচ্ছা,
আমাদের হচ্ছে Muslim garments and hosiery, Bhulta Gausia city market, Padma ব্যাংকের নিচে আমাদের দোকান। আর এটা হচ্ছে রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। আবার অনেকে ভুলে ঢাকা গাউসিয়া চলে যায়, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া।
আর ভাইয়া যারা হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখাচ্ছি। এরপর এই যে আরেকটা কালেকশন, যেহেতু টুপির আইটেম দেখাচ্ছি, এ হচ্ছে এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন।
হুম
এটা ধানের শীষ, এটার মধ্যে দাড়িপাল্লা, এটার মধ্যে চাইলে নাঙ্গল, এটার মধ্যে যে কোনো কেউ চাইবে, যে কোনো দলের জন্য নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, হুম হুম এই টুপিটা তো এবার শীতে অনেক চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কাস্টমাইজ করে দিবেন।
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব প্রোডাকশন, যে যেরকম চাইবে এরকম দেওয়া যাবে। বললে আপনার নামও লিখে দিবে, যে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আপনারা দিয়ে দিবেন।
জি জি, যে যেরকম চাইবে কোনো সমস্যা নেই, নো প্রবলেম, ঠিক আছে। এগুলা ছাড়াও এই যে আমাদের কাছে আরো বিভিন্ন টুপির কালেকশন আছে, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন চমৎকার টুপির কালেকশন, গলা মাথা একসাথে থাকবে।
ওয়াও ভাই, এইগুলো কত করে রাখতেছেন?
এগুলো মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা?
ষাট টাকা কিনে একশো টাকা দেড়শো টাকা বিক্রি, অনায়াসে দেড়শো টাকা বিক্রি, ষাট টাকা কিনে দেড়শো টাকা বিক্রি।
ভাই কি বলেন ভাইয়া, অনায়াসে দেড়শো টাকায় বিক্রি করা যাবে। আচ্ছা
এরপর আছে যেগুলোর মধ্যে বিভিন্ন অসংখ্য কালেকশন হবে, কালার হবে, কালার কোয়ালিটি হবে। এই যে দেখেন চমৎকার চমৎকার সব কালার। এগুলা ছেলে মেয়ে সবাই পরতে পারে, এগুলো আপুরাও পরে ভাইয়ারাও পরে, সবাই পরে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এরপর দেখাচ্ছি আরো কিছু আইটেম, আসেন এদিকে। ভাই আজকে যদি মাল দেখানো শুরু করি একদম সারাদিন শেষ হয়ে যাবে, এমনকি রাত্র গিয়ে সকাল হয়ে যাবে, আমাদের দোকানে মালের কালেকশন শেষ হবে না। দেখেন দোকানে এই দিক থেকে শুরু করে বিশাল বড় আমাদের একটা শোরুম, এই পুরা দোকান ভর্তি মাল, ঠিক আছে, এবং আমাদের নিজস্ব কারখানার মাল তো সেই জন্য হিউজ কালেকশন মাল।
হ্যাঁ ভাইয়া দেখতেই পাচ্ছি, মানে হিউজ কালেকশন আপনার দোকানে। হুম।
এই যে দেখেন, এটা হচ্ছে টুইন পার্ট, এটা সামনের পার্টও যেরকম পড়তে পারবে, এটা ভিতরের উল্টায় দিলে এটাও বাও পার্ট, কোনো এটার উল্টা নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ভিতরেও পকেট আছে, সব আছে।
ওয়াও, তো দারুণ একটা কালেকশন ভাইয়া।
চমৎকার জ্যাকেটের কালেকশন। জি, এগুলো হচ্ছে বয়েজ কালেকশন, ছেলেদের জন্য এই সমস্ত কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এইটার প্রাইস একটু বলে দিবেন।
এটার প্রাইস আমাদের কাছে আপনার শুরু হচ্ছে তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা। আচ্ছা, এটা অনায়াসে পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করতে হবে।
অনায়াসে পাঁচশো সাতশো টাকা বিক্রি করা যায়। গত বছর আমাদের এক পার্টি নিয়ে এগুলা আমাদের কাছ থেকে তিনশো টাকায় নিয়ে এসে সাতশো টাকা পর্যন্ত বিক্রি করছে।
আচ্ছা।
বিক্রি করার পরে সে আবার ফোন দিয়ে বলতেছে যে ভাই এই মালগুলো আমাকে আরো পাঠান। এগুলো আমরা নিজেরা করি তো, যে কোনো সময় যে কেউ চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম।
এরপরে যে দেখেন বাচ্চাদের টপসের কালেকশন, চমৎকার এক টপসের কালেকশন, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকায় কিনে একশো টাকা দেড়শো টাকা বিক্রি, অনায়াসে দেড়শো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা।
এগুলো পঞ্চান্ন টাকায় কিনে তিন গুণ চার গুণ লাভের ব্যবসা। এগুলোর মধ্যে আরো বিভিন্ন ডিজাইন হবে।
হুম হুম।
আসলে সব মাল তো আমরা ভিডিও কলে ভিডিওতে দেখাতে পারি না, ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি। এই যে দেখেন, এই চমৎকার একটা টপস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, আমাদের মালের বৈশিষ্ট্য হচ্ছে কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ডিজাইনটা চেঞ্জ হয়। দেখেন একই বান্ডালে এটার মধ্যে এই লাভ ডিজাইন, এই পাশে আবার হাঁসের ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বারোটা ডিজাইন থাকবে, বারোটা কালারে।
জি জি জি, ছয়টা কালার হবে, বারোটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা।
ছয়টা কালার ছয়টা ডিজাইন, বারো পিস মালে ছয়টা কালার ছয়টা ডিজাইন, এরকম ভাবে অসংখ্য ডিজাইন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপরে যে আরেকটা টপসের কালেকশন দেখাচ্ছি, দেখেন। আসলে ভাই টপস দেখালে তো ভাই সারাদিন শেষ হয়ে যাবে, টপস তো আর শেষ হবে না।
হুম হুম।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন,
ওয়াও।
এগুলা আনকমন সব কালেকশন, এগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপরে যে এদিকে আছে বাচ্চাদের সুইপ শার্ট, এই দেখেন ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ করা হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ করা হবে বাচ্চাদের সুইপ শার্ট।
হুম হুম। হ্যাঁ, ব্রাশ করা। আচ্ছা, এগুলো কত করে রাখছেন ভাইয়া?
এগুলো দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকায় ব্রাশ করা সুইপ শার্ট, এগুলো নিয়ে বিক্রি হবে দেড়শো টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকায় ব্রাশ করা। আচ্ছা।
এরপরে এই যে দেখেন বাচ্চাদের গেঞ্জি, হাই গলা গেঞ্জি, ঠিক আছে, হাতায় কফ করা হবে, নিচেও কফ করা হবে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম হুম হুম।
যত স্বাস্থ্যবান বাচ্চাই হোক লাগবে স্টিচ, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন, অনেক সময় সবাই উপরের মাল দেখায়, ভিতরের মাল দেখায় না, প্রত্যেকটা মাল উল্টায় দেখাচ্ছে।
কালার ডিজাইন আলাদা আলাদা। আচ্ছা।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, এক পিস মালে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।
হুম হুম।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
এগুলো অপছন্দ করার কোনো অপশনই নাই। হুম হুম।
আমাদের মালগুলো এরকমই হবে, যেহেতু আমরা আমাদের নিজেদের কারখানায় মাল তৈরি করি, নিজেদের মতো করে করি, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে যে দেখেন চমৎকার আর একটা সুইপ শার্ট, এই যে চমৎকার সব কালেকশন, এই যে দেখেন এটা উল্টায় দেখাচ্ছি, চমৎকার চমৎকার কালেকশন।
ওয়াও,
এগুলা যে কোনো বাচ্চা, বাচ্চার গার্জিয়ান যে কেউ পছন্দ করবে, চয়েজেবল জিনিস।
ভাই, এইগুলো কত করে সেল করতেছেন?
রুচিশীল ব্যক্তিত্বের, রুচিশীল ব্যবসায়ীদের জন্য আমাদের কাছে সব ধরনের কালেকশন রয়ে গেছে। এই যে দেখেন
হুম হুম।
এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
এমন কালেকশন যেগুলো দেড়শো থেকে দুশো টাকাও সেল করা যায়।
হুম হুম হুম।
কত লাভ করতে চান, কত টাকা ব্যবসা করতে চান, অল্প পুঁজি নিয়ে নামেন, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে আপনার পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, আপনার ব্যবসা চেঞ্জ হয়ে যাবে, সবকিছু চেঞ্জ হবে ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছি আরো কিছু কালেকশন আসেন এদিকে। এই যে বাচ্চা মেয়েদের হাইনেক ফ্রক, বাচ্চা মেয়েদের হাইনেক ফ্রক, নিচে কুচি করা হবে, ঠিক আছে, মেয়েদের এটা, ঠিক আছে, খুব সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা, নিচে কুচি। আচ্ছা
এগুলা দিচ্ছি মাত্র আমরা পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সাইজ অনুপাতে দাম হবে, ঠিক আছে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম হবে। আচ্ছা, হুম হুম।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন, এই যে দেখেন চমৎকার চমৎকার কালার এবং কালেকশন দেখেন, Design change, এই সমস্ত মালগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ. আচ্ছা
এরপর আছে এই যে একেবারে আপুদের জন্য, বড়দের জন্য, ভাইয়াদের জন্য, আপুদের জন্য, ভাইয়াদের জন্য, সবার জন্য আছে আমাদের কাছে হাইনেক গেঞ্জি, হাইনেক গেঞ্জি, হাই গলা ঠান্ডার জন্য এগুলা দিচ্ছি, জি জি, হালকা শীতের জন্য।
আচ্ছা আচ্ছা, হাইনেক গেঞ্জি। হুম হুম। এগুলো অল্প শীতের জন্য পারফেক্ট। হুম
এগুলো আপুরা পরে অনেক সময় ঘরের কাজগুলা করে আর কি ঠান্ডার মধ্যে, ঠিক আছে, যে ঘরের কাজগুলো এগুলো পরে করে।
হুম হুম।
এগুলা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকায়,
এত বড় সাইজের গেঞ্জি মাত্র পঁচাত্তর টাকা ভাইয়া।
মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা।
এগুলার কালার কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখেন চমৎকার সব কালার কোয়ালিটি, এই যে দেখেন, ঠিক আছে।
হুম, হিউজ কালার আছে, কোয়ালিটি আছে, ডিজাইন আছে। হুম হুম।
এই সমস্ত মালগুলো আসলে আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর এই যে দিকে দেখতে পাচ্ছেন এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে সব বড়দের গেঞ্জি। এই যে ভাইয়াদের গেঞ্জি দেখাচ্ছি, এই যে একেবারে অ্যাডাল্ট বড়দের, একেবারে আমাদের সাইজ, এগুলো দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা। হুম হুম। মানে জিরো থেকে শুরু করে যত বড়ই হোক সব আইটেমই আছে আপনাদের এখানে।
একবারে যত বড় হোক সব আইটেম আমাদের কাছে আছে, জিরো থেকে হিরো পর্যন্ত সবই আছে।
আচ্ছা,
এই যে দেখেন, জি কোনো অপশন নেই।
মানে কাস্টমার বা ব্যবসায়িক আসলে ফেরত যাওয়ার কোনো অপশন নেই। আচ্ছা
এই যেগুলো আছে এগুলো মাত্র ষাট পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি, জি দেড়শো টাকায় বিক্রি।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় ফুল হাতা গেঞ্জি দিতেছেন ভাইয়া।
এটা হচ্ছে বড়দের, এবং এগুলা থেকে শুরু করে একবার ছোটদের পর্যন্ত, এই যে যারা দুই বছর আড়াই বছর বাচ্চাদের জন্য নিতে চান তাদের জন্য আছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকায়।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। আচ্ছা
এর বড় সাইজটা তিরিশ টাকা, এরপরেরটা পঁয়ত্রিশ টাকা, এইভাবে সাইজ করতে করতে আমাদের পর্যন্তটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
মানে একেবারে যেটা বললাম জিরো থেকে হিরো সব কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপরে যে দেখেন বাচ্চাদের প্যান্ট মাত্র পনেরো টাকা,
ওয়াও।
মাত্র পনেরো টাকা, চমৎকার প্যান্ট। এরপর দেখাচ্ছি এই যে দেখেন চমৎকার একটা প্যান্টের কালেকশন, নিচে কফ করা ডিজাইন করে, যে দেখেন মালের কি ডিজাইন দেখেন, এগুলো দিচ্ছি মাত্র পঁচিশ টাকায়।
হুম হুম হুম। এগুলো তো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
জি জি জি, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ টাকায়।
হুম,
এরপরে যে দিকে আছে বাচ্চাদের এরকম কফ করা প্যান্ট, এই যেগুলা, এগুলা দিচ্ছি মাত্র পঁচিশ টাকা। এরপরে যেটা আছে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আচ্ছা
এরপর আছে যে বাচ্চাদের মোজা,
আচ্ছা, বাচ্চাদের মোজা।
বাচ্চাদের মোজা চায়নাটা, এটা চায়নাটা হলো বিশ টাকা, বাংলাটা হলো দশ টাকা, ঠিক আছে।
হুম, এটা চাইনা, বিশ টাকা। আচ্ছা
বাংলাটা হবে দশ টাকা, বাংলাটাও দেখাই দিচ্ছি। এই যে বাংলাটা, বাংলাটা হলো দশ, চায়নাটা হলো বিশ, ঠিক আছে।
আচ্ছা, আর চায়নাটা বিশ। আচ্ছা,
এরপরে এই যে এগুলোর মধ্যে বাচ্চাদের কিছু টুপি দেখাই, এই বাচ্চাদের টুপির কালেকশন, বাচ্চাদের টুপি, এগুলো জিরো থেকে এক বছর, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো।
বাচ্চাদের টুপি, এটা কত বছর পর্যন্ত পড়তে পারবে ভাইয়া? জিরো থেকে এক বছর। আচ্ছা,
এরপর আছে যে বিড়াল টুপি, চমৎকার বিড়াল টুপি, জি খুব পছন্দের একটা আইটেম।
বিড়াল টুপি, বাচ্চাদের খুব পছন্দের একটা টুপি।
তারপর আছে যে দাবা, চমৎকার একটা টুপি।
হুম,
তারপর আছে যেগুলো আনারস টুপি।
আনারস টুপি,
তারপরে যে টুপির একটা ভাইরাল কালেকশন, চমৎকার একটা টুপি, দেখেন কত চমৎকার আইটেম, খুব সুন্দর একটা আইটেম।
ওয়াও ভাই এইটা কত করে রাখছেন?
এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকায় কিনে দুশো টাকা বিক্রি, পঁচাত্তর টাকায় কিনে দুশো টাকায় বিক্রি।
মাত্র পঁচাত্তর টাকা। হুম হুম হুম।
এরপরে যে টুপিতে, টুপির মধ্যে যেটা একটা আইটেম আছে, এটা মাত্র চল্লিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি।
আচ্ছা,
এই ধরনের ভাই অসংখ্য আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে একটা দোকানের জন্য যা লাগে সব আইটেম এভরিথিং আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। তো ভাইয়া এই শীতে যারা নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছে, তাদের অল্প পুঁজি আছে, কোথায় থেকে মাল কিনবে, কি মাল কিনবে বুঝতে পারছে না, তো এইসব নতুন ব্যবসায়িকদের উদ্দেশ্যে আপনি বলবেন যে আপনাদের এই দোকান থেকে মাল নিলে আপনারা কি কি সুবিধা দিবেন তাদেরকে?
যে কোনো, জি জি যারা নতুন ব্যবসায়ী আছে তাদের জন্য আমরা সবসময় বলে থাকি যে অন্য দোকান থেকে যে মাল কিনতে গেলে আপনার এক এক লক্ষ টাকা লাগবে, সেই একই মাল সেম মাল আমার কাছ থেকে মাত্র ষাট হাজার টাকায় কিনতে পারবেন, মাত্র ষাট হাজার টাকায় কিনতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার।
আর ভাইয়া এরকম কোনো অপশন আছে কি, ধরেন নতুন ব্যবসায়িক মাল সম্বন্ধে আইডিয়া কম, মাল কিনে নিয়ে গেল, বিক্রি হচ্ছে না, ওই মাল চেঞ্জ করে অন্য মাল?
জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন লাইভ দেখাচ্ছি, এই যে একটা মাল আব্দুল ওয়াহিদ ভাই আমাদের মাল, এই মাল পাঠাইছে, এই যে ওনার মাল, এগুলো এই দুইটা মাল আমরা চেঞ্জ করে দিব।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই দুইটা মাল উনি বিক্রি করতে পারতেছে না, উনি বিয়াল্লিশ জি জি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মাল নিচ্ছে, এর মধ্যে দুইটা মাল পাঠাইছে যে উনি এটা বিক্রি করতে পারতেছেন, এগুলো আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। এক্সচেঞ্জেরও সুব্যবস্থা আছে। আচ্ছা।
এটা কোনো বিষয় না। যে কোনো পার্টি যদি কোনো মাল বিক্রি না করতে পারেন, যেটা আপনার কাছে সেল হচ্ছে না, ওইগুলো পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, আমরা এগুলো চেঞ্জ করে দিয়ে দিব।
হুম। আচ্ছা, তো আমার এই ভিডিও তো ভাইয়া বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ কোথাও না কোথাও থেকে দেখতেছে, তো আপনাদের এখানে কি কুরিয়ারের ব্যবস্থাও আছে?
জি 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 আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মাল পাঠাই,
আচ্ছা আচ্ছা।
পুরো চৌষট্টি জেলায়, একবার প্রত্যন্ত গ্রাম থেকে শহর পর্যন্ত সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে মাল পাঠায় থাকি।
তো হুম হুম। আচ্ছা, কুরিয়ার কন্ডিশনটা যদি একটু বলে দিতেন।
জি কুরিয়ার কন্ডিশনটা হচ্ছে সর্বনিম্ন হাজার দশেক টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে, বিকাশে এক হাজার টাকা অর্ডার কনফার্ম করার জন্য পাঠাবেন, ওই টাকাটা আমরা মেমোতে জমা করে দিব, বাকি নয় হাজার টাকা কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হচ্ছে Muslim garments and hosiery, Gausia city market, Rupganj, Narayanganj.